নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জিকে সৎ সাজতে হচ্ছে, আজকে শুভেন্দু অধিকারী এই অভিযোগ করেছেন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ করে এক সাংবাদিক বলছেন যে আপনাকে তো নারদায় টাকা নিতে দেখা গেছে। এই অভিযোগ যখন করছেন, শুভেন্দু অধিকারী তার প্রত্যুত্তরে বললেন যে আমি এর উত্তর দেব না, এটা যে কনস্পিরেসি ছিল, সেই কনস্পিরেসি এটা ছিল কিনা তার উত্তর দেবে ববি হাকিম, তার উত্তর দেবে কাকলি ঘোষ দস্তিদার। শুভেন্দু অধিকারীর এই কথার পরিপ্রেক্ষিতে বলেছেন তার উত্তর অন্যরা দেবে, তৃণমূল কংগ্রেসে আরও যারা রয়েছে তারা উত্তর দেবে যেটা কিভাবে কনস্পিরেসি ছিল এবং এর পেছনে মদতদাতা কে ছিল। আসুন এই গোটা বিষয়টা নিয়ে শুভেন্দু অধিকারী আজকে কি কি বিষয় উত্থাপিত করলেন আজকে হাইকোর্ট থেকে বেরোনোর পর, আমরা সেগুলো একটু শুনে নিই। শেষে আসবো কেন মমতা ব্যানার্জিকে ঠিক সৎ সাজতে হচ্ছে, শুনি।
কি? আমার কোনো অভিযোগ নাই, ওটা কনস্পিরেসি সবাই জানে। ও ভাঙা রেকর্ড আপনার লেগে নাম নেই। ওর উত্তরটা জ্যাঠা সৌগত রায় আর কাকা ফিরহাদ হাকিম দেবে, শুভেন্দু অধিকারী দেবে না।
বিচারপতি গঙ্গোপাধ্যায়
ওটা জিজ্ঞেস করে নেবেন ওই দুজন, ওই ভাইপোর ওই প্রশ্নের উত্তরটা, আর ওর কাকিমা আছে কাকলি, ও তিনজনকে জিজ্ঞেস করলে ওরা উত্তরটা দিয়ে দেবে, আমাকে উত্তর দিতে হবে।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করে বলছে
ওই ভাঙা রেকর্ড বাজিয়ে কোনো লাভ হবে না, তারপরেও 82,000 ভোটে জিতেছি, মমতাকে হারিয়েছি, যন্ত্রণা তো হবেই। চোর মমতা, রেশন খায়, বালি খায়, মিথ্যা কথাগুলো বলছে। আজকে স্টুডেন্ট উইকে দাঁড়িয়ে বলছে আমি গলার হার বিক্রি করে কলেজের ফি দিয়েছি। সৎ সাজতে হচ্ছে, লোক জেনে গেছে আপাদ মস্তক চুরির রানী হচ্ছে মমতা ব্যানার্জি। বলুন।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের
শুনলেন শুভেন্দু অধিকারী কি বললেন? অর্থাৎ তিনি বারে বারে যে কথাটা বলছেন, মমতা ব্যানার্জি তার কাছে পরাস্ত হয়েছে, আর সেই পরাস্ত হওয়ার যন্ত্রণা মমতা ব্যানার্জি কিছুতেই ভুলতে পারছে না। পশ্চিমবাংলায় সম্ভবত প্রথম একজন মুখ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় যাকে পরাস্ত হয়ে দ্বিতীয়বার আবার নির্বাচন করে বাই ইলেকশন করে জিতে আসতে হলো, এটাও একটা পশ্চিমবাংলার রাজনীতিতে রেকর্ড। যেমন করে রেকর্ড তৈরি হয়েছে পশ্চিমবাংলায় সর্বপ্রথম এরকম একটা সরকার চলছে যে সরকারের বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ, যে সরকারের পুরো শিক্ষা দপ্তর জেলে বসে আছে, যে সরকারের সমস্ত নেতা মন্ত্রীরা জেলে বসে রয়েছে, আরও অনেকে জেলে যাওয়ার উপক্রম হয়েছে। পশ্চিমবাংলার বিধানসভার ইতিহাসে এটা বোধহয় সর্বপ্রথম। এরকম অসংখ্য রেকর্ড এই 12 বছরে, বিগত 12 বছরে তৃণমূল কংগ্রেস তৈরি করেছেন। তার মধ্যে সবথেকে রেকর্ড তৈরি করেছেন দুর্নীতির রেকর্ড, যে রেকর্ড গোটা ভারতবর্ষে সমস্ত দুর্নীতির রেকর্ডকে ভেঙে তছনছ করে দিয়েছে।
5 লক্ষ কোটি টাকার দুর্নীতি করেছেন এবং সেই দুর্নীতিগ্রস্তরা এখন ইডি পেটাচ্ছেন। চোর, দুর্নীতিগ্রস্ত, বাটপার, যারা সন্ত্রাসী, তারা পশ্চিমবাংলার রাজনীতিতে এখন প্রধান মুখ, প্রধান চরিত্র হয়ে দাঁড়াচ্ছেন। গোটা পশ্চিমবাংলায় এই সমস্ত সন্ত্রাসীদের দখলে চলে গেছে, যারা এদেশের নাগরিকই নয়, যারা সিএ এনআরসি নিয়ে এই রাজ্যকে উত্তাল করার চেষ্টা করেছে, এ রাজ্যের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছে, সেই সমস্ত সন্ত্রাসী জেহাদিরা আজকের পশ্চিমবাংলার রাজনীতিতে তারাই এখন প্রথমের সারিতে রয়েছে, তারাই এখন প্রথম দিকে রয়েছে, তারাই ইডির আধিকারিকদেরকে পেটাচ্ছেন, তারাই সিআরপিএফ জওয়ানদের ওপর হামলা করছেন। এরাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ। লুট, চুরি, ধর্ষণ, খুন, মারামারি, এগুলোই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই তার বিরুদ্ধে চুরির অভিযোগ, তৃণমূল কংগ্রেস মানেই তার বিরুদ্ধে খুনের অভিযোগ, তৃণমূল কংগ্রেস মানেই তার বিরুদ্ধে লুটপাটের অভিযোগ, তৃণমূল কংগ্রেস মানে তার ব্যালট খেয়ে নেওয়ার অভিযোগ, তৃণমূল কংগ্রেস মানে তার বিরুদ্ধে ভোট লুঠের অভিযোগ থাকবে, তবেই সে তৃণমূল কংগ্রেসের নেতা। 2011 সালের আগে মমতা ব্যানার্জি যে কথাগুলো বলতেন সিপিএমের সরকারের বিরুদ্ধে, আজকে সেই প্রত্যেকটা অভিযোগ তিনি অক্ষরে অক্ষরে পালন করছেন। প্রত্যেকটা অভিযোগ তার বিরুদ্ধে আসছে, আর সেগুলোকে প্রত্যেক দিন তিনি অস্বীকার করেন। বাংলার মানুষ দেখছেন যে শুধুমাত্র টাকা দিয়ে ভোট কেনার একটা প্রক্রিয়া তিনি শুরু করেছেন। নির্বাচন আসলেই তিনি কিছু প্রলোভন দেখাচ্ছেন বলে বিরোধীরা বারবার অভিযোগ জানায়। এই যেমন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জি, তিনি এই যে 76,000 ওই পেনশন দেবেন বয়স্ক মানুষদেরকে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে প্রশ্ন তুলেছেন যে এই 76,000 মানুষকে যে টাকা দেওয়া হবে, যে 16,000 লোক, তারা যারা আজকে বলছেন যে আমরা ডোনেশন করলাম, তারা কারা, এ ব্যাপারেও একটা তদন্ত হোক। শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন সেটাও আমরা আরেকবার শুনে নিই।
আজকে লিখেছি, ভোটারদেরকে ব্রাইব দেওয়া হয়েছে, 16,800 যারা ডোনার তাদের খুঁজে বের করে প্রপার অ্যাকশন নিক। আর আমি কালকেই বলেছি, গতকালই নেতাজি লালগড়ে, যে তৃণমূলের অন্য এমপিরা সব ছাগলের তৃতীয় ছানা, তাদের এলাকায় কি হবে?
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে শুভেন্দুদা।
শুনলেন শুভেন্দু অধিকারী কি বলছেন, অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সেখানেও যে টাকাটা দেওয়া হচ্ছে 76,420 জন মানুষকে প্রত্যেক মাসে 1,000 টাকা করে তাদের ভাতা দেওয়া হবে। এবং আমরা যা জানতে পেরেছি 4 মাস দেওয়া হবে লোকসভা নির্বাচনের আগে পর্যন্ত, অর্থাৎ নির্বাচনের আগেই ভোট কেনার প্রক্রিয়া শুরু হয়ে গেল বলে বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ। কিন্তু এর থেকেও বড় অভিযোগ, এই টাকাটা পেল কোথা থেকে? এই যে 16,000 লোক তারা ডোনেশন দিচ্ছে বলছে, আসলে তাদের কাছে ক্যাশ টাকা দিয়ে দেওয়া হয়েছে বলে বিরোধীরা অভিযোগ করছেন এবং সেই ক্যাশ টাকাটাই তারা 10,000, 12,000 করে পার্টি ফান্ডে ডোনেট করেছেন। তার বদলে যারা এই টাকাটা যাদেরকে দেওয়া হলো, তাদের কেউ 1000, কেউ 500 অতিরিক্ত টাকা পেয়েছেন। অর্থাৎ আপনি যদি তৃণমূল কংগ্রেসের ওই বুথ অঞ্চলের একজন কর্মী হন, আপনাকে 12,000 টাকা দিয়ে দেওয়া হয়েছে আপনার হাতে ক্যাশ। ওই 12,000 টাকাটা আপনি আপনার অ্যাকাউন্টে ফেলবেন, ফেলে আপনি 11,000 টাকার একটা চেক তৃণমূল কংগ্রেসের ফান্ডে দিয়ে দেবেন। বলবেন যে আপনি আপনার রোজগারের টাকা থেকে 11,000 টাকা পার্টি ফান্ডে আমি ডোনেট করলাম। ওই ডোনেটের টাকা দিয়েই নাকি এই 76,000 মানুষকে দেওয়া হবে পেনশন। পেনশন মানে আজীবন, কিন্তু গল্পটা তা নয়। গল্পটা হচ্ছে 4 মাস, ভোটের আগে এই 4 মাস দেওয়া হবে। সুতরাং এই 76,000 মানুষ ইন্টু 4 যদি গড়ে আমরা ধরে নিই, তাহলে এরকম প্রায় 2.5-3 লাখ ভোট কেনার একটা প্রক্রিয়া শুরু হলো বলে বিরোধী দলের পক্ষে অভিযোগ করছেন। এবং শুভেন্দু অধিকারী বললেন সরাসরি, এই যে প্রায় 16,000-এর অতিরিক্ত 16,000 লোক তারা ডোনেশন দিলেন, এরা কারা সেটাও তদন্তের আওতায় আসা উচিত। আমাদের এই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।